আসসালামু আলাইকুম এভরিওয়ান অপরাধ গল্পের আট নম্বর পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক আমি আর কিছু না ভেবে দরজার কাছে গিয়ে অবাক হয়ে গেলাম আপনি হ্যাঁ আমি এখানে অবাক হলে নাকি আমি বললাম না অবাক হবো কেন আপনি হচ্ছেন আর্মি মেজর আপনার কাছে সব খবর থাকে তা আপনি আমার বাসায় কেন নিজামুদ্দিন বললো কেন মানে তোমার কি একটু দেশের জন্য মায়া নেই দেশের কি অবস্থা দেখতে পারছো না এই দিকে খুন ওই দিকে খুন অবৈধ একদম ধ্বংস হয়ে যাবে আমি বললাম তা এখানে আমার কি করার আছে আপনাদের তো স্পেশাল ফোর্স আছে অভিজ্ঞ ক্যাপ্টেন নাইম রহমান এবং তার টিম তারা কি করছে নিজামুদ্দিন বলল কি আর বলবো একটু আগে খবর পেলাম তারা সবাই একটা মিশনে গিয়ে মারা গিয়েছে আমি একটু হেসে বললাম এখন কাউকে না পে আমার কাছে আসছেন তাই না নিজামউদ্দিন বলল না তোমাকে আরও আগে থেকেই খুঁজতেছি তুমি এবং তোমার টিম যা করতে পারে সেটা কেউ করতে পারে না তুমি যাওয়ার পর দেশে ক্রাইম বেড়ে গিয়েছে আমি বললাম তো তাতে আমার কি নিজামউদ্দিন বলল তোমার কি মানে তোমার এখন দেশের প্রয়োজন ওই এসকে নামক মাফিয়াকে শেষ করতে তুমি ছাড়া কেউ পারবে না প্লিজ তুমি আবার জয়েন করো আমি বললাম না স্যার আমি আর ওই কাজে জয়েন করব না আপনি আসতে পারেন নিজামউদ্দিন বলল প্লিজ রিফাত এমন করে মানা করিও না তুমি ছাড়া ওই এসকে কে কে থামাতে কেউ পারবে না তোমাকে আমাদের প্রয়োজন প্লিজ জয়েন করো আমি বললাম কেন আমি জয়েন করবো হম প্রথমত আমি দোষ না করার পরেও একটা মেয়ের মিথ্যা অপবাদে আমি আপনাদের কাস্টাডিতে ছিলাম সেখানে আমাকে অনেক তর্ষার করা হয়েছে আমি বলছি আমি নির্দোষ কিন্তু তারা কিছুই মানতে চাইছিল না তারপর আমার কথা মতো আমি নিজেকে নির্দোষ প্রমাণ করলাম তখন আবার আমি কিছু না বলে চাকরিতে জয়েন করে নিজের সর্বোচ্চটা দিলাম এতে আমার প্রমোশন হলো কিন্তু প্রমোশন দিয়ে কি করব বলেন আমরা হচ্ছে দেশের রক্ষা দেশের নাগরিকের রক্ষার জন্য নিয়োজিত যেখানে আমি আমার দেশের নাগরিক তো দূরে থাক আমি আমার বাবাকে রক্ষা করতে পারলাম আমি আপনাকে আরো আগে থেকেই বলেছিলাম আমার পুরো পরিবারের জীবনের ঝুঁকি আছে আর তাদের নিরাপত্তা আমি নিতে দিতে চাই কিন্তু আপনি আপনার মতো লোক রাখলেন আমি এটাও বলছি আমি একাতে দুই দিক দেখবো কিন্তু আপনি আমার একটা কথাও শুনলেন না তারপরেও এটা মানা যায় যেই দিন আমার কানে আমার বাবার অ্যাক্সিডেন্টের কথা আসে সেই দিন আমি আপনাকে কতবার বলছি আর জোর করে বলছি প্লিজ স্যার আমাকে যেতে দিন আমার বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে আমার পরিবার আমার দেখার কেউ নাই তখন আপনি আমাকে বললেন তোমার মিশন আছে তোমাকে ছুটি দেওয়া যাবে না অথচ আপনি আমাকে সারা মিশনটা পরিচালনা করতে পারতেন এখন আপনি বলেন আমার জায়গায় আপনি থাকলে করতেন আমার কথা শুনে নিজাম স্যার মাথা নিচু করে রাখল তাই আমি সেই মুহূর্তে একটা সিদ্ধান্ত নিলাম যে কাজ করি দেশ ও দেশের জনগণের নিরাপত্তার জন্য অথচ নিজের পরিবার নিরাপত্তাহীন তাই দেশের নিরাপত্তা বাদ দিয়ে পরিবারের নিরাপত্তার ভার নিতে এই চাকরি ছেড়ে দিলাম নিজামউদ্দিন বলল এখন কি তুমি আর চাকরিতে জয়েন করবে না আমি বললাম না করব না আমার কথা শুনে স্যার মন খারাপ করে উঠে চলে যেতে লাগলো তখন আমি আবার ডাক দিয়ে বললাম স্যার আমার কথা শুনে স্যার পিছন ফিরে তাকিয়ে বলল হুম বলো রিফাত আমি বললাম আমি জয়েন করব না ঠিক আছে কিন্তু আমি আপনার সাথে আনঅফিশিয়ালি কাজ করব নিজামুদ্দিন বলল সত্যি আমি বললাম হুম নিজামুদ্দিন বলল তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব তা আমি খুঁজে পাচ্ছি না কাজ কখন থেকে শুরু করবা আমি বললাম আমি তো কাজ অনেক আগে থেকেই শুরু করছি নিজামুদ্দিন বলল মানে আমি তারপর স্যারকে সব খুলে বললাম নিজামুদ্দিন বলল নাইম এত বড় ধোকা দিয়েছে আমাদের সাথে আমি বললাম হুম স্যার তা মন্ত্রীর বিরুদ্ধে কিছু প্রমাণ আছে নাকি নাই যদি না থাকে তাহলে আমরা তাকে শাস্তি দিতে পারবো না আমি বললাম স্যার আপনি কোনো চিন্তা করিয়েন না আমার কাছে মোটামুটি প্রমাণ আছে আর কিছু জোগাড় করে তারপর ওই দালালকে ধরবো নিজামুদ্দিন বলল আমার এই জন্যই তোমাকে ভালো লাগে আচ্ছা আমি এখন আসি ভালো থেকো আমি বললাম ওকে স্যার তারপর স্যারকে বিদায় দিয়ে আমি আমার রুমে চলে আসলাম আর আমার সহকারীকে ফোন দিয়ে বললাম হ্যালো রানা রানা বললো হুম ভাই বলেন আমি বললাম তোরা ভালো করে চোখ কান খোলা রেখে ডিউটি কর তারা যে কোন মুহূর্তে আক্রমণ করবে আমার পরিবারের উপর রানা বলল স্যার আপনি চিন্তা করবেন না আমি সব সামনে নিব আমি বললাম আর ওই দিকের খবর কি আর কোনো প্রমাণ পেলি রানা বলল আমার সহকারী খোঁজ লাগাচ্ছে আমি বললাম ও আচ্ছা আমাকে নিয়মিত আপডেট দিবি রানা বলল ওকে ভাই এটা বলে আমি ফোন কেটে দিয়ে কম্পিউটার নিয়ে বসে পড়লাম এইদিকে দেরিন বলল বাবা একটা কথা বলি দেরিনের বাবা বলল হুম বল দেরিন বলল বাবা আমি রিফাতকে ভালোবাসি তাকে বিয়ে করতে চাই দেরিনের বাবা বলল তুই এটা কি বলছিস মাথা ঠিক আছে দেরিন বলল আর মাথা ঠিক আছে এখন তুমি তার পরিবারের কাছে আমাদের বিয়ে সম্বন্ধ নিয়ে যাবা দেরিনের বাবা বলল কিন্তু রিফাত তোকে ভালোবাসে দেরিন বলল ওইটা তুমি চিন্তা করিও না যেটা বলতে সেটা করো দেরিনের বাবা বলল ওকে আমি যাবুনি। দেরিন বলল এই তোমার আমার লক্ষ্মী বাবা এটা বলে দেরিন গাল দিয়ে দৌড়ে গেল রাতে শুয়ে শুয়ে ফোন টিপতেছি হঠাৎ অসেনা নাম্বার থেকে কেউ কল দিল আমি কিন্তু চিন্তা না করে কল ধরে বললাম আসসালামু আলাইকুম কে বলছেন ওই পাশ থেকে মেয়ে কণ্ঠে বলে উঠলো ওয়ালাইকুম আসসালাম আমি তোমার হবু বউ বলছি আমি বললাম সরি রং নাম্বার আমার এখনো বিয়ে ঠিক হয়নি মেয়েটি বলল না রং নাম্বার না সঠিক নাম্বার তুমি রিফাত না আমি বললাম হুম তবে আপনি কি করে আমার নাম জানেন মেয়েটি বললো বারে আমার হবু স্বামীর নাম আমি জানবো না এটা কেমন করে হয় আমি বললাম দেখেন আমি ফাজলমো করার মুডে নাই আপনি কে বলেন তো তা না হলে ফোন কাটছি মেয়েটি বললো আরে আরে ফোন কাটতে হবে না আমি বলছি আমি জেরিন আমি বললাম ও তা আগের নাম্বারটা কই দেরিন বললো আছে ওইটাতে টাকা নাই তাই এইটা দিয়ে কল দিছি আমি বললাম ও দেরিন বললো তা খাওয়া দাওয়া হয়েছে আমি বললাম হুম হয়েছে তোমার দেরিন বলল হুম কি করো এখন আমি বললাম এই তো শুয়ে আছি তুমি দেরিন বললো আমিও শুয়ে আছি আচ্ছা তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই আমি বললাম এমনটা কেন মনে হলো জেরিন বলল এমনটা হবে না তো কি তুই কেন ওই অহংকারী মেয়েকে সবার সামনে প্রপোজ করতে গেলি আমি বললাম ভালোবাসতাম তাই জেরিন বলল দেখলে তো ভালোবাসার প্রতিদান কেমন করে দিল আমি বললাম হুম দেখলাম দেরিনকে সত্যি কথা বললাম না যে নীলা এইসব নিজে থেকে করেনি এইসব নাইমের ধমকের জন্য বলেছে এটা বললাম না একদম না। না। শক্ত আর ক্ষতি করার চেষ্টা করবে আমি বললাম বাহ বাহ এত অ্যাডভাইস তবে আমি তো এমন কিছু করব না যে দেওয়া সে গেছে মনে মনে বললাম কিছু হলে তো এমন করব। আচ্ছা রাখি তোমার আবার অফিস আছে জেরিন বললো কিসের অফিস চাকরি ছেড়ে দিছি আমি বললাম মানে কেন জেরিন বলল যেখানে আমার বন্ধু সম্মান নেই সেখানে আমি থেকে কি করব বলো আমি বললাম তুমি আমার জন্য শুধু শুধু এত ভালো চাকরি ছেড়ে দিলে কেন জেরিন বলল একটা গেলে দশটা আসবে কিন্তু বন্ধু তো আর আসবে না আমি বললাম আমার প্রতি তোমার এত টান জেরিন বলল যা এই কি বলতে লাগছিলাম আর একটু হলে সব শেষ আমি বললাম কিছু কি বললে জেরিন বলল কই না তো উহ বাসলাম আমি বললাম আচ্ছা এখন তাহলে কি করবা দেরিন বললাম দেখি কি করতে পারি কাল চৌধুরী গ্রুপে ইন্টারভিউ আছে দোয়া করিও আমি বললাম ওকে দোয়া রইল ভালো কিছু করবা আমি মনে মনে বললাম তোমার চাকরি ধরে নাও পাকা তুমি তো আর জানো না এটা আমাদের কোম্পানি দেরিন বললাম হুম তারপর আরো কিছু কথা বলে ফোন কেটে দিয়ে দেখি একজনে অনেক কল দিছে তার নাম মনে হয় আর বলা লাগবে না আমি আর কল ব্যাক না করে ঘুমিয়ে গেলাম এইদিকে আমি কল না ধরাতে আর ফোন ব্যস্ত দেখানোর কারণে নীলা প্রচুর রাগে আর কষ্টে মুখর হয়ে গেল দিলা বলল এটা আমি কি করলাম আমার ভুলের জন্য আজ আমার ভালোবাসাকে হারাতে বসেছি কেন যে ওই হালার কথা শুনতে গেলাম এখন ডিফাত আমার উপর রাগ করে ফোন ধরছে না আমি তাকে কেমনে বোঝাই এটা আমার কোনো দোষ ছিল না এক মিনিট আমার উপর রাগ করে ফোন ধরছে না এটা মানলাম কিন্তু ব্যস্ত কেন তার মানে না না এটা হতে পারে না আমি এখন কি করব দেরি করলে তো ওই ডাইনি আমার রিফাতকে আমার কাছ থেকে আলাদা করে দিবে কি করি কি করি এই তো পেয়েছি আব্বু রিফাতের ব্যাপারে এত কিছু জানে তার মানে আব্বুর সাথে রিফাতের ভালো সম্পর্ক কথা রিফাত শুনবে যাই আব্বুর কাছে এই বলে নীলা বিছানা থেকে নেমে ছোট বাচ্চাদের মতো দৌড় দিল তার বাবার বাবার রুমের রুমের দিকে সামনে দাঁড়িয়ে নীলা ভাবতে লাগলো কিন্তু বাবাকে কেমনে সব বলবো বাবা তো সকাল থেকে আমার সাথে কথা বলছে না দেখি যাই হোক বাবাকে সব খুলে বলবো এই বলে নীলা তার বাবার রুমে চলে গেল এমন হুট করে নীলা তার বাবা মায়ের রুমে ঢুকবে তারা কিছুটা অবাক হয়ে গেল নীলার মা বললো কিরে মা তুই এখানে কিছু কি হয়েছে নীলা বললো হম মা অনেক কিছু বাবা তোমার সাথে কিছু কথা আছে রফিক সাহেব বললো রেয়ানা তোমার অহংকারী মেয়েকে এখান থেকে চলে যেতে বলো আমি তার সাথে কথা বলতে চাই না নীলা এই কথা শুনে কান্না করে নীলার বাবার পা ধরে বলতে লাগলো প্লিজ বাবা আমার পুরো কথাটা শোনো তারপর ইচ্ছা তাই বলিও আমাকে আমি মাথা পেতে শুনবো চৌধুরী বললো আমার পা ছাড় বলছি আমি কারো কথা শুনতে ইচ্ছুক নয় নীলা বলল প্লিজ বাবা প্লিজ একটি কথাটা শোনো আমার রেয়ানা বললো ওগো মেয়েটা এত করে বলছে তখন কথাটা একবার শোনো রফিক চৌধুরী বললো আচ্ছা ঠিক আছে বল কি বলবি নীলা বললো বাবা শুরুতে আমি বলি রিপাতে অপমান আমার কোনো ইচ্ছা ছিল না আর করার আমি অপমান করব। আমি তো রিফাত নিজে নিজের চাইতেও বেশি ভালোবাসি রফিক চৌধুরী বলল তুই কি বলতে চাইছিস তার মানে তুই রিফাত কে অপমান করিসনি নীলা বলল হম বাবা আমি তাকে সবার সামনে অপমান করছি বাট সেটা আমার মনের বিরুদ্ধে রফিক চৌধুরী বলল মানে বিলা বলল, মানে হচ্ছে বাবা ওই দিন রাতে যখন আমার উপর অ্যাটাক হয় ওই দিন আমি অনেক ভয়েছিলাম আমি যখন রুমে শুয়ে শুয়ে ওই সব ভাবছিলাম তখন একটা নাম্বার থেকে কল আসে আমি ফোন ধরে রিসিভ করে কিছু বলতে যাব তার আগে ওই পাশ থেকে একটা ছেলে বলে তুই যদি কাল রিফাতকে অপমান না করিস তাহলে তো জানুকে মেরে ফেলবো আজ তো তুই বেঁচে গেলি কিন্তু তোর কলিজাকে কে বাঁচাবে হুম নীলা বললো আপনি কে আর আমি কেন এমন করব। লোকটি বলল আমি কে সেটা জানা জরুরি না জরুরি হচ্ছে তোমার কলিজার যান বাঁচানো অপমান করলে বাঁচবে না করলে মরবে বাকিটা তোমার হাতে এটা বলে ফোন কেটে দিল লোকটা আমি অনেকবার ওই নাম্বারে কল দিছিলাম বাট বন্ধ শোনাচ্ছে আর আমি কোনো উপায় না পেয়ে এই কাজ করি এখন বলো এতে আমার কি দোষ রফিক সাহেব বলল এই কথা আমাকে তখন বলিসনি কেন নীলা বলল লোকটা আরো বলেছিল এই কথা কেউ জানলে রিফাতের জীবনে ঝুঁকিতে পড়বে এই ভয়ে বলতে পারিনি রফিক সাহেব বলল কিন্তু ওর আসল পরিচয় জানার পর তো বলতে পারতি নীলা বলল বলার আগেই তো তুমি চলে গেলে বাবা তোমাকে একটা কাজ করতে হবে তুমি আমার রিফাতকে আমার কাছে এনে দাও রফিক সাহেব বললো দেখ মা তুই আমাকে যেইভাবে কথাটা বোঝালি আর আমি যেইভাবে বিশ্বাস করছি রিফাত সেইভাবে বিশ্বাস করবে নীলা বলল হুম করবে কারণ সে আমাকে অনেক ভালোবাসে রফিক সাহেব বললো তাহলে তাকে গিয়ে বোঝা নীলা বলল তাকে ফোন দিচ্ছি সে ধরছে না এখন তার বাসার ঠিকানা দাও আমি সেখানে যাব। রফিক সাহেব বললো তাহলে আর যাওয়া লাগবে না কয়েকদিন অপেক্ষা কর এমনিতেই সে বাড়িতে যেতে পারবি নীলা বলল অপেক্ষা করতে করতে ওই ডাইনি আবার আমার রিফাতকে নিয়ে যাবে তুমি রিফাতের ঠিকানা দাও রফিক সাহেব বললো আচ্ছা তুই গিয়ে ঘুমা আমি বের করছি নীলা বলল ওকে মাই পাপা এটা বলে নীলা চলে গেল রেহেনা বলল তুমি তো তাদের বাড়ির ঠিকানা জানো তাহলে তুমি দিলা না কেন রফিক সাহেব বলল এখন ওদের বাড়িতে যাওয়া ঠিক হবে না সমস্যা হবে তাই এমন করছি রেহেনা বলল ও তা কাল কি বলবা রফিক সাহেব বলল সেটা কাল দেখা যাবে এখন ঘুমাও তো সকালবেলা ঘুমাচ্ছিলাম এমন সময় বুক ভারী কিন্তু অনুভব করতে ঘুমটা ভেঙে গেল ঘুম ভাঙতে তো আমি আকাশ থেকে পড়লাম আমার ঘুম ভাঙতেই দেখি নীলা আমাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে কান্না মুখে ফুটতেছে এটা দেখে আমি ভাবতে লাগলাম নীলা আমার ঠিকানা পাইলো কোথায় মনে হয় আঙ্কেল দিছে আচ্ছা এটা বাদ দিলাম দরজা খুললো কীভাবে এইসব ভাবছি তখন নীলা আমার বুকে মাথা দিয়ে বলল কি ভাবছো নীলার কথায় ধ্যান ভাঙতে আমি নীলাকে ছাড়িয়ে বিছানা থেকে উঠে বললাম আপনি এখানে নীলা বলল আমি হবু জামের রুমে থাকবো না তো কোথায় থাকবো আমি বললাম কে কিসের হবু জামাই আর আপনি এখানে আসলেন কিভাবে দিলা বললো কেন তুমি আমার হবু জামাই আর আমি এখানে দরজা দিয়ে আসছি আমি বললাম দরজা দিয়া মানে দরজা তো বন্ধ ছিল কেমনে আসলেন নীলা বলল মিস্ত্রি আছে কি জন্য আমি বললাম কি মিস্ত্রি দিয়ে দরজা খুলছেন নীলা বলল হুম খুলছি আমি বললাম তা আমার মতো গরিব ছোট লোক ফকিরের বাসায় আপনার মতো পয়সা বলার কি কাজ নীলা বলল রিফাত আমি তোমাকে ভালোবাসি আর ওই আমি নীলাকে আর কিছু বলতে না দিয়ে বললাম থাক আর অভিনয় করতে হবে না কতটা ভালোবাসেন সেটা বুঝে গিয়েছি নীলা বলল আমার পুরো কথাটা শোনো আমি বললাম আপনার কি কথা শুনবো হুম এই কথাই শুনবো নাকি যে তোর মতো গরিব ছোট লোকের কোনো যোগ্যতা আছে আমাকে প্রোপোজ করার নাকি আরো নতুন কিছু যা ওইখানে এখানে বলতে পারেননি নীলা বলল প্লিজ রিফাত আমাকে ক্ষমা করে দাও আর আমার কথাটা শোনো নীলা কান্না করে আমার হাত ধরে বলল কথাটা আমি বললাম হাত ছাড়ুন আমার নীলা বলল না ছাড়বো না দেখো আমি তোমাকে কাল অপমান করতে চাইনি আমি বললাম ও আচ্ছা পলক কাকুর ডায়লগ বলতেছেন এমনি এমনি আমি অপমান হয়েছি তাই না নীলা বলল এমন করে কথা বলছো কেন আসলে আমার নীলা আর কিছু বলতে যাবে তার আগে আমি বললাম কেমন করে কথা বলবো হুম আর আপনাকে হাত ছাড়তে বলছি না আমি হাত ছাড়েন বলে এক ঝাটকায় হাত ছাড়িয়ে নিলাম আর বললাম গরিবের হাত ধরলে আপনারা আবার শরীরে ময়লা হয়ে যাবে বুঝতে পারছেন না কেন নীলা বলল ময়লা হবে কি হবে না এটা আমি দেখব। তুমি শুধু একবার আমার কথা শোনো প্লিজ তারপর তুমি আমাকে যা শাস্তি দেওয়া তাই দিও আমি বললাম এত করে যখন বলছো দেখি বলেন কি বলেন আমি তো সব জানি তারপরে একটু ভালো করে শুনছে আর কি তারপর নীলা আমাকে একে একে সব বলে দিল আর আমিও শুনলাম কিন্তু আমি তো নীলাকে একটা শিক্ষা দিব আগের ব্যবহারের জন্য আর আমি দেখি আমার রাগ কি করে ভাঙাই মনে মনে ভাবলাম নীলা বলল দেখো রিপাত এখানে আমার কোনো দোষ নেই সব দোষ ওই ছেলেটার আমি বললাম থাক আর মিথ্যা বলতে হবে না দিলা বলল রিফাক কথাটা একটু বিশ্বাস করো আমি সত্যি বলছি আমি বললাম আমি আপনার মতো মেয়েকে চিনি যেই মেয়ে সাদা কাগজে একটা এগ্রিমেন্ট বানিয়ে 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 আর সেই যে এটা মিথ্যা কথা সেটার প্রমাণ কি দিলা বলল আমি সত্যি বলছি রিপাক এইসব আমার ইচ্ছেতে করিনি করিনি সবই আমি আর কিছু বলতে না দিয়ে বললাম থামেন আর কত অভিনয় করবেন একটু বলবেন আমাকে প্রথমত দুই মাস ভালোবাসার অভিনয় করলেন তারপর আমাকে আবার সবার সামনে অপমান করলেন আর এখন বলছেন এগুলো আপনাকে দিয়ে করানো হয়েছে তাই এইসব অভিনয় আমার সাথে না করে কোনো সিনেমাতে গিয়ে করেন একদিনে হয়ে যাবেন নীলা বললো তোমাকে কি করলে বিশ্বাস করবে আমি তোমাকে অপমান করতে চাইনি আমি তোমাকে সত্যি ভালোবাসি আমি বললাম কিছু করা লাগবে না আপনি এখন আমার বাসা থেকে জানতো নীলা বললো না তুমি যতক্ষণ না আমাকে বিশ্বাস করবে না ততক্ষণ আমি যাব না আমি বললাম দেখেন আপনার মতো অহংকারী মেয়েকে বিশ্বাস করে একবার ঠকেছি আর ঠকতে চাই না এখন বের হন আমার বাসা থেকে লোকে দেখলে অন্য কিছু ভাববে নীলা বলল ভাবলে ভাবুক আমি বের হব না আমি তো তোমার ভালোর জন্যই তোমাকে অপমান করছি তা না হলে সবার সামনে তোমাকে ভালোবাসি বলতাম আমি বললাম কত ভালো যে করছেন সেটা আপনাকে বোঝাতে পারবো না এই বলে নীলার হাত ধরে নীলাকে দরজার বাইরে নিয়ে গেলাম তারপর আমি বললাম আপনার অনেক ভালোবাসা দেখছি এখন একটু বাড়ি যান আর আমাকে মুক্তি দিন এটা বলে আমি নীলার হাত ছেড়ে আবার বাসার ভিতরে ঢুকে দরজা বন্ধ করতে যাব তার আগে নীলা আমার দরজা ধরে বলল আরে আরে দরজা বন্ধ করছো কেন আমি বললাম আমি ঘুমাবো আর আমি বলছি না আপনাকে চলে যেতে যাচ্ছেন না কেন নীলা বলল ব্যাস অনেক হয়েছে তোকে মুক্তি দেবো মানে আমি তোকে বন্দি করতে আসছি আর তুই আমাকে বের করে দিচ্ছিস আমি বললাম হুম করে দিতেছি এখন যান তো এখান থেকে নীলা বলল যাচ্ছি যাচ্ছি আর বলতে হবে না তুমি নিশ্চিন্তে থাকো তোমার রুমে এটা বলে নীলা হনন করে চলে যেতে লাগলো আর আমি বললাম যাক বাবা কই ভাবলাম রাগ ভাঙাবে এখন তো দেখি সে নিজে রাগ করে চলে যাচ্ছে নিজে নিজে এইসব বলতে বলতে দরজা বন্ধ করে রুমে গেলাম ফ্রেশ হতে এইদিকে নীলা রিফাতের বাসা থেকে বের হয়ে রাস্তায় গাড়ির কাছে গিয়ে এই তোমার বন্দুকটা দাও তো নীলার একটা কথাটা বলল আসলে এখন রিফাত নাই তাই রফিক সাহেব তার নিরাপত্তার জন্য তাদের মধ্যে একজনকে কথাটা বলল নীলা বডিগার্ড বললো ম্যাম বন্দুক দিয়ে আপনি কি করবেন নীলা বললো সেটার কারণ আপনাকে দিতে হবে নাকি এত কথা না বলে বন্দুক দিন বডি গার্ড বললো না ম্যাম এটা দেওয়া যাবে না সমস্যা হবে নীলা বললো তোকে দিতে বলছি না আমি বডিগার্ড নীলার রাগ দেখে ভয় পেয়ে গেল আর বলল ম্যাম এই নিন বন্দুক এটা বলে নীলার হাতে বন্দুকটা দিল আর নীলা একটা মুচ দিয়ে বললো অনেক হচ্ছে তোর নটাঙ্কি আর সহ্য করব না অনেক সহ্য করেছি এইবার বুঝতে পারবি এই নীলা কি জিনিস এই বলে নীলা আবার রিপাতের বাসার দিকে হাঁটা ধরল আমি ফ্রেশ হচ্ছিলাম তখন মনে হচ্ছে কেউ কলিং বেল চাপতেছে প্রথমে মনে হলো পরে বুঝতে পারছি ঠিকই কলিং বেল চাপতেছে তারপর আমি তাড়াতাড়ি করে ফ্রেশ দরজা খুলে দিতে দেখি নীলা আমি মনে মনে খুশি হলেও তাকে বুঝতে না দিয়ে বিরক্ত ছাপ নিয়ে বললাম আপনি আবার আসছেন আমি না বলছি আপনাকে এখান থেকে চলে দিতে আর আসবেন না এখানে নীলা বললাম হুম চলে যাব তার আগে একটা গুরুত্বপূর্ণ কাজ আছে সেটা করে নি তারপর চলে যাব আমি বললাম কি কাজ নীলা বলল আগে বল তুই আমার কথা বিশ্বাস করে আমাকে ভালোবাসবি আমি বললাম আমি আপনার কথা বিশ্বাস করব না আর ভালোবাসা তো দূরে থাক নীলা বলল তোরই কথাটা ফাইনাল আমি বললাম হুম ফাইনাল নীলা বলল ওকে তাহলে আমার কাজটা করি এটা বলে নীলা পেছন থেকে কিছু একটা বের করতে আমার দাইজদাই অবস্থা হয়ে গেল কারণ নীলা পেছন থেকে একটা বন্দুক বের করে আমার বুক বরাবর ধরল আমি বললাম বন্দুক নীলা এটা কেমন আচরণ বন্দুক মিসের নামাও বলছি নীলা বলল তা কি যেন বলছিলি আমাকে ভালোবাসিস না নাকি কি একটা বলছিলি আমি বললাম আমি কই কিছু বলিনি তো নীলা বলল না তুই বলছিলি তুই নাকি আমার কথা বিশ্বাস করবি না আমাকে ভালোবাসবি না তাই এটা কি সত্যি আমি বললাম হুম না না আগে বন্দুকটা নিচে নামাও তারপর আমি বলছি। এই বলে ওই সামনে না তা না হলে একেবারে উপরে আমি বললাম তা কি হলো বলবি নাকি দিমু চালিয়ে আমি বললাম না না এমনটা করিও না আমি তোমার সব কথা বিশ্বাস করছি এতে তোমার কোনো দোষ নেই আর আমি তোমাকে অনেক ভালোবাসি প্লিজ এইবার তো নামাও বন্দুকটা এই তো লাইনে আছে চান্দু নীলা বলল না এখনো নামানো যাবে না আগে আমাকে বল বউ আমি তোমাকে ভালোবাসি আমি বললাম বউ আমি তোমাকে ভালোবাসি আই লেবু নীলা বললো আই লেবু টু সোনা এখন চলো আমি বললাম কোথায় নীলা বললো এত প্রশ্ন করছিস কেন যেতে বলছি চল তা না হলে আমি বললাম আচ্ছা যাচ্ছি বাবা কি গুন্ডি দেখতেন আপনারা রাগ ভাঙাবে না উল্টো রাগ দেখিয়ে মানাবে বাবারে এ কোন বেডির পাল্লায় পড়লাম কে জানে নীলা বললো মনে মনে না বকে হাঁটবে ডা না চালিয়ে দিব আমি বললাম এত রাগও কেন সুন্দর করে বললেই তো হয় নীলা বললো কান্না করে সুন্দর সব দিক দিয়েই দেখছি কিন্তু তোকে মায়ের উপর রাখলে তারপর কথা শুনবি এখন চুপচাপ হাট তার আমি আর কিছু না বলে হাঁটতে লাগলাম আর নীলা আমার পিছনে বন্দুক ধরে হাঁটতেছে একটু পর বাসা থেকে বের হয়ে গাড়ির সামনে চলে আসলাম নীলা বলল এই তোরাই পোলাটা ধরে গাড়িতে ওঠা গার্ডদের উদ্দেশ্য করে কথাটা বলল আর গাডরা আর দেরি করল না আমার মতো চিকনাকে দুই হাত ধরে গাড়িতে ঢুকিয়ে দুইজন দুই পাশে দিয়ে বসলো আর নীলা গিয়ে বসলো ড্রাইভিং সিটে আর গাড়ি চালাতে লাগলো নীলা আমি বললাম নীলা আমরা কোথায় যাচ্ছি বলবা একটু নীলা বলল গেলে দেখতে পাবি এখন চুপচাপ বসে থাক নীলা ধমক শুনে চুপ হয়ে গেলাম কিছুক্ষণ পর নীলা একটা জায়গায় গাড়িটা থামিয়ে বলল ওই তোরা ওকে গাড়ি থেকে সাবধানে নামা যাতে পালিয়ে যেতে না পারে নীলার কথা মতো আমাকে গাড়ি থেকে নামালো নীলা যেই জায়গায় নিয়ে আসলো সেটা দেখে আমি তো অবাক আমি বললাম নীলা আমরা এখানে কেন নীলা বলল কেন অবার বিয়ে করতে আমি বললাম বিয়ে করতে মানে নীলা বলল বিয়ে করতে মানে বিয়ে করতে আমি বললাম না আমি বিয়ে করব না কাউকে না জানিয়ে এইসব ঠিক হবে না নীলা বললো কোনটা ঠিক কোনটা বেটি সেটা পরে দেখা যাবে তুমি ভাবছো হুম আমাকে রেখে অন্য বেটিকে নিয়ে সংসার করবা তাই না আমি থাকতে এটা হতে দিব না তাই আজকে আমি তোমাকে নিজের করে নিব। আমি বললাম দেখো এমন পাগলামি করিও না আমি বাবা মাকে বলে তাড়াতাড়ি না হয় বিয়ে ঠিক করব। নীলা বললো সেটা আর লাগবে না চুপচাপ কাজী অফিসের ভিতরে চলো এই তোরা তোদের দুলাভাইকে নিয়ে আইতো এটা বলে নীলা কাজী অফিসের ভিতরে চলে গেলো এইদিকে আমি ভাই আপনারা আমাকে ছেড়ে দেন আমি চলে যাই এই মাইয়া পাগল হয়ে গেছে আমি ওই বেডিকে বিয়ে করবো না কিন্তু কে শোনে কার কথা আমাকে দুইজন দুই পাশ থেকে ধরে কাজী অফিসের ভিতরে নিয়ে গেল নীলা বলল কিরে তোদের আসতে এতক্ষণ লাগে কেন আমি বললাম প্লিজ নীলা এমনটা করিও না বলছি কিন্তু নীলা আমার কথা কান্না দিয়ে কাজীকে বলল আপনি বিয়ে পড়ানো শুরু করুন এটা বলতে তখনই নীলার ফোনটা বেজে উঠল নীলা বলল হ্যালো বাবা বলো রফিক সাহেব বলল মা তুই কোথায় বাসায় আসবি কখন নীলা বলল একেবারে তোমার জামাইকে নিয়ে আসব। রফিক সাহেব বলল মানে নীলা বলল মানে হচ্ছে শয়তানটা আমাকে বলে কি ভালোবাসবে না তাই একেবারে বাসা থেকে তুলে কাজী অফিসে নিয়ে আসলাম এখন বিয়ে করছি ডিস্টার্ব করিও না তো এটা বলে ফোন কেটে দিল নীলার মা বলল ওগো কি হয়েছে রফিক সাহেব বলল কিছু না তোমার মেয়ে বলছে জামাই নিয়ে আসবে নীলার মা বলল ও তাহলে তো ভালোই এই কি কথায় আসিস তাড়াতাড়ি আয়, জামাই আসবে ঘরে সবকিছু ভালো করে সাজা রফিক সাহেব বলল যেমন মা তেমন মেয়ে সব কিছুতেই তারাতাদের উপর কোনো কথা বলা যাবে না এই দিকে রিফাতের মা বাবা দাদু বসে আছে সোফাই তাদের সামনে আরেকজন লোক সে হচ্ছে জেরিনের বাবা জেরিনের বাবা বলছে দেখেন ভাই ভাবি আমার একটা মাত্র মেয়ে আপনার ছেলেকে পছন্দ করে তারা কলেজেও একসাথে পড়ছে রিফা তার জেরিনকে ভালো মানাবে এখন বলতে চাচ্ছি যে আপনারা কি আমার মেয়েকে আপনাদের বাড়ির বউ বানাবেন বিরাট চৌধুরী মানে রিফাতের বাবা দেখেন আমাদের ইচ্ছা ছিল আমার বন্ধুর মেয়েকে আমার বাড়ির বউ করব তবে আপনি যখন এসে বলছেন তারা একে অপরকে চেনে আবার বন্ধু বটে এবং আপনার আমাদেরও মোটামুটি পছন্দ হয়েছে এটা শুনে লজ্জা পেয়ে গেল কিন্তু মেয়েকে থেকে অনুমতি নিতে হবে কেননা আজকালকার ছেলে মেয়ে বুঝতেই পারছেন দেরিনের বাবা বলল হম মিরাজ ভাই আপনি ঠিক বলছেন বিরাট চৌধুরী বলল তাহলে আমি এখন জিজ্ঞেস করে দেখি ওকে তারপর রিফাতের বাবা বললো নিয়াল তোর ভাইয়াকে একটা কল দিত বাবা নিয়াল বলল ওকে বাবা এটা বলে যখনই ফোন বের করে রিপাতকে কল দিতে যাবে তার আগে নিয়ালের হাতে থাকা ফোনটা বেজে উঠল নিয়াল বলল বাবা তোমার বন্ধু কল দিছে কথা বলো মিরাজ চৌধুরী বলল দে তো কি জন্য কল দিছে দেখি তারপর নিয়ালের থেকে ফোনটা নিয়ে বেয়াজ চৌধুরী বলল কি রে রফিক দোষ এতদিন পর কি মনে করে কল দিলি রফিক চৌধুরী বলল আরে রাত তোর মনে টনে আগে আমার মেয়ে একটা কাম করে ফেলাইছে মিরাজ চৌধুরী বলল কি কাম বেডা রফিক সাহেব বলল ভাই আমার মেয়ে বিয়ে করে ফেলাইছে মনে হয় মিরাজ চৌধুরী বলল ও তাহলে তো ভালো কথা তাহলে বিয়ের দাওয়াত কখন দিবি শুনি রফিক সাহেব বলল আরে ভাই কার সাথে বিয়ে করেছে সেটা আগে শোন মিরাজ চৌধুরী বলল হুম বল রফিক সাহেব বলল তোর ছেলেকে এটা বলতে মিরা চৌধুরী চিৎকার দিয়ে বলল কি রফিক সাহেব বলল হুম তুই ঠিক বলছিস তো ভাই কেমনে কি রিফাত তো আমাদের কিছু বললো না রফিক চৌধুরী বলল কেমনে বলবে আমার মেয়ে এইসব পড়ছে তোর ছেলেকে জোর করে তুলে নিয়ে গিয়ে বিয়ে করতে মিরাজ চৌধুরী বলল ভাই তাহলে আজ বিকেলাই কইতে হইব না হলে এরা কি থেকে কি করে নিজেও জানে না রিফাত সাহেব বলল হুম তুই ঠিক বলছিস ভাই এটা বলে ফোন কাটতে দেরিনের বাবা বলল কিছু কি হয়েছে মিরাজ চৌধুরী বলল না তেমন কিছু হয়নি তাহলে আপনার ছেলেকে কল দিন মিরাজ চৌধুরী বললো আসলে আমি এই মাত্র জানলাম আমার ছেলের পছন্দ আছে আর সে এই বিয়ে করতে পারবে না এটা শুনে জেরিন দাঁড়িয়ে বলল না রিফাতের কোনো পছন্দ নেই মিরাত চৌধুরী বলল দেখো রিফাত নিজে বলছে এখন আমাদের কিছু করার নাই জেরিন বলল আঙ্কেল আন্টি আপনারা চাইলে সব হবে আপনারা রাজি থাকলে রিফাত রাজি হয়ে যাবে প্লিজ আমি রিফাতকে অনেক ভালোবাসি আমি কে ছাড়া বাঁচবো না মিরাত চৌধুরী বলল দেখো তোমার কষ্ট বুঝতে পারছি কিন্তু আমি আমার ছেলের পছন্দ ছাড়া সিদ্ধান্ত নিতে পারবো না ভাই আমার ছেলে যদি তাহলে সব হতো কিন্তু আমার ছেলে রাজি না এটা বুঝতে পারছেন হয়তো জেরিনের বাবা বললো মিরাজ ভাই আমি বুঝতে পারছি চল জেরিন মা বাড়ি চল জেরিন বললো না আমি যাব না আমাকে রিফাতের কাছে নিয়ে যাও রিফাত এনে দাও না হলে যাবো না দেখ মা করিস না তোকে এর থেকে ভালো এনে দিব লাগবে না ছেলে আমার রিফাতকে লাগবে তারপর অনেক কষ্টে অনেক বুঝিয়ে বাজিয়ে জেরিনকে জেরিনের বাবা বাসায় নিয়ে গেল এই দিকে নীলার বন্দুকের ভয়ে ধমকের মাধ্যমে আমাদের বিয়ের কাজ সম্পূর্ণ হলো ভাবতেছি কি থেকে কি হলো চেয়েছিলাম পানি পেয়ে গেলাম শরবত আমি গাড়িতে বসে আসি আর নীলা আমার কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে রাখছে আর এইদিকে আমি ভাবতেছি মা বাবা দাদুকে কিভাবে মুখ দেখাবো তাদের না জানিয়ে বিয়ে করেছি বুঝতে পারছি না কি করবো তখন নীলা বলে উঠলো তো এ গল্পটি কেমন হচ্ছে সবাই একটু কমেন্টে জানাবা আর নেক্সট পার্টের জন্য অপেক্ষা করবা ধন্যবাদ